তো আমি সবার আগে আমি টেস্ট করতেছি। আহ, মায়ের হাতে রান্না তার কোনো তুলনাই হয় না। আহ, আমি তোমাকে অনেক মিস করতেছি মা এই মুহূর্তে, ঠিক আছে? এই মুহূর্তে মানে তোমাকে বলার মতো আমার ভাষা নাই যে আমি আমার মাকে কতটা মিস করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা জিনিস দেখানোর জন্য শুধু আজকে ভিডিওটা অন করলাম, কারণ দেশ থেকে অনেক দিন পরে কিছু খাবার দাবার পাঠাইছে। তো আমাদের পরিবার পরিস্বজন প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে এখানে। এই যে দেখুন, এখন এগুলোকে সব আনবক্সিং করতেছি, দেখা যাক কি কি পাঠাইছে। তো এই যে এগুলা, এই মুহূর্তে আমার বন্ধু এগুলারে আনবক্সিং করতেছে। চলো দেখি একটা একটা করে। বক্সটা তো সুন্দর দিচ্ছে, এটাকে একটা ভাবি দিছে নাকি?
আব্দুল্লাহর জ্বর কম।
তো কি জানি দিছে, বলছিল অনেক কিছুই, দেখা যাক আরও আছে, সেগুলা পরে দেখাই। ওয়াও, এটা কি দিছে, কি মনে হয় এটা? এটা তো বড়ই আচার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহ, তো এটা হচ্ছে বড়ই আচার পাঠাইছে।
মুন্না আমরা গরু গোস পাঠাইছি, খাবা? আও আও।
আমার মনে হইতেছে আমি এই মুহূর্তে বাংলাদেশে চলে গেছি, মানে এরকম একটা ফিল হইতেছে, ঠিক আছে?
আরে আব্দুল্লাহর দাঁত কই?
পুরো দেশের ফিল পাইতেছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে। তো এখন আরেকটা আছে, এখন এইটা ওপেন করতেছি, দেখি এটার মধ্যে কি দিছে।
আব্দুল্লাহর দাঁত কই? আব্দুল্লাহর দাঁত কই? আব্দুল্লাহ,
এটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে মাছের বড়া।
আব্দুল্লাহর দাঁত নাই, দাঁত নাই।
কি মাছের বড়া এটা? শুটকি মাছের বড়া। ও খুবই ভালো।
বাড়িতে বাসা ঢুকবে বাড়িতে বাসা ঢুকবে না বাসা।
হুম, দেখেন আপনারা, আড়াই বছর পরে এগুলো বাংলাদেশ থেকে এসেছে। এখন পরবর্তীতে প্যাকটা,
আজকে যাক না, আজকে না।
হুম, এটা একদম পুরা সিল করা।
রান্ধেন কি?
কি যে একটা আনন্দ ফিল হইতাছে এখন শরীরের মধ্যে। আহ ওয়াও, এটা কি পাঠাইছে? এটা
আমের চলটি।
এটা হচ্ছে মানে বাংলাদেশের একদম অরিজিনাল টাটকা আম, আম সপ্ত। বাহ,
হ্যাঁ,
আরে দেশের কথা মনে হইলেই তো জিভে জল চলে আসে এগুলা। যাই হোক, আমি অল্প একটু খাই দেখি। এখন আরো একটা আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এত স্বাদ লাগলো মানে দেশের জিনিস খাওয়ার পরে। এখন পরবর্তী বাটি ওপেন করি। ওয়াও, এটা হচ্ছে একদম দেশের টাটকা গরুর গোস্ত
আব্দুল্লাহ দাঁত কই?
রান্না করা, ফ্রিজ করা। হ্যাঁ, তুমি তো খাও না, তো আমি সবার আগে আমি টেস্ট করতেছি। আহ, মায়ের হাতে রান্না তার কোনো তুলনাই হয় না। আহ মা, তোমার অনেক মিস করি ও মা। এই কত বছর ধরে তোমার হাতে রান্না খাই না, আজকে অনেক দিন পরে তোমার হাতে রান্না খাইলাম মা। তোমার যে কতটা মিস করি হয়তো বলতে পারি না, কিন্তু অনেক মিস করি মা তোমাকে, অনেক অনেক। আজকে মায়ের কথা অনেক মনে পড়তেছে, যদিও মা নাই, মা ছাড়া এতিম আমরা প্রবাসের মাটিতে। এখন পরবর্তীতে দেখি এটার ভিতরে কি আছে। এটা কি?
আমি আছি।
আমের আচার। ওয়াও, অরিজিনাল, কি সুন্দর ফ্লেভার।
আব্দুল্লাহ এ দাঁত দাঁত তো নেই, দাঁত নড়তে পারবে না আব্দুল্লাহ।
আহ, পরানটা জুড়ায় যায়, পরানটা একদম ঠান্ডা হয়ে যায় যখন এই যে দেশের মায়ের হাতে বানানো আচার এত।
আসু না।
আহ, একটু টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো। তো আমার বন্ধু সে মানে কথা বলতেছে না, সে একটু লজ্জা পাইতেছে। তো এই যে খাও, কি অবস্থা?
এটা মায়ের এটা
সিট আপ মিট আপ বাদ, বাংলাদেশি বাংলা ভাষায় কথা বলো মা।
অনেক স্বাদ,
তো এত বছর পরে দেশের জিনিস খাইয়া কি অনুভব করতেছো?
অনেক
দেশের জিনিস খাইয়া কি অনুভব করতেছো তুমি?
অনেক ভালো লাগতেছে,
আহ, কি যে ভাল লাগতাছে এটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমি তোমাকে অনেক মিস করতেছি মা এই মুহূর্তে, ঠিক আছে? এই মুহূর্তে মানে তোমাকে বলার মতো আমার ভাষা নাই যে আমি আমার মাকে কতটা মিস করতেছি।
Ayo cakap saya babi ya.
ইনি ছায়া কাওয়ান, ইনি ছায়া মালয়েশিয়া কাওয়ান দিয়া সে মাত্র এই মুহূর্তে তার বাসা থেকে এসেছে, যদিও সে এখন লজ্জা পাইছে এই জন্য আর কি। তো যাই হোক সিটন, তোমার কি অনুভূতি যে এখন এতদিন পরে মায়ের হাতে রান্না খাইলা, বউয়ের হাত
ভালো লাগতেছে, খারাপও লাগতেছে।
ভালো লাগতেছে, খারাপ লাগতেছে? খারাপটা বলতে কিরকম? মায়ের জন্য না কষ্ট লাগতেছে না আজকে? আসলে আজকে মানে বলার ভাষা নাই যে মারে কতটা মনে পড়তেছে।
বাড়ির সবাই কল দিতে
যদিও মা নাই এখন, কতদিন ধরে মায়ের হাতে রান্না খাই না, মাকে দেখি না,
এই ওইটা ইয়ে লিও
তো আমার আর বলার ভাষা নাই। সবাই ভালো থাকবেন।
বড়।